নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আবার বলে দিই, আমাদের মতামত অনুষ্ঠান সন্ধ্যে 6:30, 7টা, 7:30টার সময় আপলোড হচ্ছে। আর সকালবেলায় 8টার সময় আমাদের অনুষ্ঠান পলিটিক্স দেখতে ভুলবেন না। বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, বাংলা যা দেখেছে, সহ্য করেছে, তা মোদিজির বাপ ঠাকুরদা দেখেননি। আসলে সরকারের মাথার উপরে বসে থাকা দুটো মানুষই সরকার চালাচ্ছে, দুটো মানুষ, হ্যাঁ, দুজন গুজরাটি। আর এদের দুজনের একজনও না স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানেন, জানার প্রশ্ন নেই, কারণ তারা স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশদের দিকে ছিলেন, বিশ্বাসঘাতক ছিলেন। না দেশ বিভাগের সেই দিনগুলোর কথাও তারা জানেন না, জানেনই না যে র্যাডক্লিফ সাহেবের পেনের এক খোঁচায় একজনের স্কুল বাড়ি কিভাবে চলে গিয়েছিল ওপারে, একজনের জায়নামাজের উদার জমিন পড়েই রয়েছে এপারে। জানেন না যে এক বস্ত্রে ঠাঁইনাড়ার অসহায়তা কতখানি। জানেন না যে বাবা মার হাত ধরে প্রায় কপর্দকহীন যে ছেলেটা এই দেশে ঢুকেছিল তার দিদির পুঁথির হার ডুবে গেছে শ্যাওলা ভরা পুকুরের জলে, তার পেছনে পেছনে আরো কাঙালের মতো যে কুকুরটা ঘুরতো সেও থেকে গেছে অন্য আর এক দেশে। না মোদিজির বাপ ঠাকুরদাকে এসব সহ্য করতে হয়নি, দেখতে হয়নি, উনি পুকুর থেকে মগরমাছ ধরে ছেলেবেলা কাটিয়েছেন। জানেন না অসংখ্য মানুষের বাবা মা হারিয়ে গেছে, দিদিটা হাওড়া প্ল্যাটফর্ম থেকে কোথায় চলে গেছে কেউ জানেই না। আজ তাদের বংশলতিকা চায় এদেশের সরকার। এসআইআর বিহারে, এসআইআর কেরালা তামিলনাড়ুতে, এসআইআর মধ্যপ্রদেশ গুজরাটে, আর এসআইআর এই বাংলাতে এক নয়। এই অনুভূতি ওই মিথ্যেবাদী অমানবিক প্রধানমন্ত্রীর থাকা সম্ভব নয়। ঠিক এই নাড়ির টানটা বুঝেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ নয়, সেই কবে বিহারে এসআইআর প্রক্রিয়া চালু হওয়ার পরেই এই প্রক্রিয়া নিয়ে বহু প্রশ্ন উঠতে শুরু করেছিল, আর সেই তখনই মমতা ব্যানার্জি বলেছিলেন এসআইআর বাতিল করুন।
সেই সময়ে সমস্ত বিরোধী শক্তি যদি একসঙ্গে রাস্তায় নামতেন, তাহলে আজকের এই দিনটা দেখতে হতো না। 31 জন, এখনো পর্যন্ত 31 জন মারা গেছেন এই বাংলায়। কেন? রাহুল গান্ধী তো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে এই ভোটার তালিকার অসংখ্য ভুল ভ্রান্তি বার করে দেখাচ্ছেন। এসআইআর তো ভোটার লিস্টকে পরিশুদ্ধ করার একটা প্রক্রিয়া, তাকে বাতিল করতে হবে কেন? বিজেপির দিল্লির নেতারা এই কথাগুলো বলছিলেন, কিন্তু মাত্র কিছুদিনের মধ্যেই আমরা বুঝতে পারলাম যে এসআইআর কেবল ভোটার লিস্ট শুধরে নেবার প্রক্রিয়া নয়, আরো আরো অনেক অনেক কিছু। আজ দক্ষিণের কেরালা, তামিলনাড়ু থেকে এই একই দাবি উঠছে, এসআইআর বাতিল করো, স্থগিত করো। ঠিক এই ছবিটাই আমরা জাতীয় রাজনীতিতে একবার নয়, বারবার দেখে যাচ্ছি। সুমন চাটুজ্যের ভাষায় এই পটুয়া পড়ার অগ্নিকন্যা কিন্তু বারবার সেই হুইসেল ব্লোয়ারের কাজটা করে করে যাচ্ছেন, করে গেছেন। দুটো উদাহরণ দিই। প্রথমটা হলো নোটবন্দি। উনি যেত রাত 8টায় এসে তালি বাজিয়ে জানিয়ে দিয়েছিলেন 500-1000 টাকার নোট বাতিল। সারা দেশ, রাজনৈতিক দল কিংকর্তব্য বিমূঢ়, ভেবেই উঠতে পারছেন না কি করা উচিত, কি বলা উচিত। 9 নভেম্বর 2016 খবরের কাগজ খুলে দেখুন, পাওয়া যাবে, ডিজিটালি পাওয়া যাবে। আনন্দবাজারের প্রথম পাতার খবর, তুগলকি সিদ্ধান্তে ক্ষুব্ধ মমতা। তিনি জানিয়েছিলেন নোটবন্দি অবিলম্বে স্থগিত রাখার জন্য, যে দাবিতে কান দেননি আমাদের এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স পড়া মোদিজি। বিমান বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, সূর্যকান্ত মিশ্র, তাদের কোনো প্রতিক্রিয়া, প্রতিবাদ নেই, অন্তত সেদিন ছিল না। সারা দেশের জাতীয় রাজনৈতিক দলগুলোর কোনো প্রতিবাদ না ছিল না। রাহুল থেকে অখিলেশ থেকে তেজস্বী, লালু প্রসাদ, একজনের প্রথম দিনে সেই প্রতিবাদ ছিল না। এরপরে আবার দেখুন 2025 20 আগস্ট, কোনো মন্ত্রীকে 30 দিন গ্রেপ্তার করে রাখলেই তার পদ থেকে তাকে সরে যেতে হবে, এমন একটা বিল আনা হলো, সংবিধান সংশোধন বিল। সংসদের দুই সভাতে বিরাট বিরোধিতা হলো। সরকার পক্ষ বিলটাকে একটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটি জেপিসিতে পাঠালো। তৃণমূল নেত্রী জানালেন আমরা জেপিসিতে যাবই না। সিপিএম গণশক্তি পত্রিকাতে লিখলেন এটাই সেই সেটিং, বিজেপিকে সুবিধে করার সেটিং। কিছুদিন পরে সমাজবাদী দল, তারপরে উদ্ধব শিবসেনা জানালো তারাও যাবে না। মাত্র কদিন আগে কংগ্রেস জানিয়েছে যে তারাও জেপিসিতে অংশগ্রহণ করছে না। সিপিএম এর জানানো বা না জানানোতে এখন কিছুই এসে যায় না, তবে সিপিএম এখনো জেপিসিতে নামও দেয়নি, আবার আনুষ্ঠানিকভাবে বলেনি যে আমরা নাম দিচ্ছি না। কারণ গণশক্তিতে ইতিমধ্যেই 26 আগস্ট 2025-এ কি লেখা হয়েছিল শুনুন। সংবিধানের 130তম সংশোধনী এনে বিজেপির সরকার চাইছে কোনো মুখ্যমন্ত্রী মন্ত্রী 30 দিনে জেলে থাকলে তাকে পদচ্যুত করতে। এই সংক্রান্ত বিল যৌথ সংসদীয় কমিটি জেপিসিতে গেছে, সেই কমিটির বৈঠকে তৃণমূল থাকবে না বলে সিদ্ধান্ত নিয়েছে।
তৃণমূলের এই অবস্থানের বিষয়ে সাংবাদিকরা মোহাম্মদ সেলিমকে প্রশ্ন করলে তিনি বলেন, ইন্ডিয়া ব্লক এসআইআর এর প্রশ্নে, বিভিন্ন বিলের প্রশ্নে একটা সমবেত ভূমিকা পালন করার চেষ্টা করছে। তৃণমূলকে আমরা সবসময় বলি, কিন্তু তারা যখন যেমন তখন তেমন, কখন ইন্ডিয়া ব্লকের সঙ্গে আছে আর কখন ইন্ডিয়া ব্লকের সঙ্গে নেই। যখনই বিরোধী ঐক্য গড়ে ওঠে তখন তাদের ভূমিকা হয়ে ওঠে নজর কাড়ার মতো। এই বিলটার বিষয়ে তৃণমূলের নিজস্ব কিছু বন্দোবস্ত থাকতে পারে। আর সেই সিপিএম এর নেতারা এই বাংলাতে বলছেন তৃণমূল আতঙ্ক ছড়াচ্ছে, তৃণমূল বলছে এক মাসের মধ্যে এই কাজ করা সম্ভব নয়। কেন সম্ভব নয় প্রশ্ন করেছেন কে? বিকাশ ভট্টাচার্য। আতঙ্ক না ছড়িয়ে ঠিক করলে কাজ করলেই সম্ভব, উনি বলেছেন। ওদিকে কেরালাতে মাত্র একজন বিএলও আত্মহত্যা করার পরে রাজ্যের সমস্ত শিক্ষকেরা একদিনের কর্মবিরতি পালন করেছেন। মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন তামিলনাড়ু মুখ্যমন্ত্রী স্টালিনের সঙ্গে সুপ্রিম কোর্টে আপিল করছেন এই এসআইআর স্থগিত রাখার জন্য। মানে সেই মমতা ব্যানার্জি বিহারে প্রক্রিয়া শুরু হবার সঙ্গে সঙ্গে যা বলেছিলেন, এখন বিরোধীদের প্রত্যেকে সেই পথে চলছেন, এসআইআর বাতিল কর। আসলে এই এসআইআর যে কেবল একটা ভোটার তালিকা সংশোধনী নয়, সেটা আগে বুঝতে হবে। এর আগে 2002 ভোটার তালিকা সংশোধন হয়েছিল, এরকম আতঙ্ক দেখেছেন? এখনো পর্যন্ত 31 জন সাধারণ মানুষ মারা গেছেন। কেরালা, তামিলনাড়ু, রাজস্থান আর বাংলা মিলিয়ে 5 জন বিএলও আত্মহত্যা করেছেন বা চাপ সামলাতে না পেরে ভয়ে আতঙ্কে হার্টফেল করে বা মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে মারা গেছেন। কেন এমনটা হচ্ছে? পশ্চিমবঙ্গে এই মৃত্যু মিছিল কেন? বিহারেও তো এক মাসের মধ্যে কাজ শেষ হয়েছে। হ্যাঁ হয়েছে, বহু বহু জায়গাতে বিএলওরা কোথাও একটা বসে যা ইচ্ছে খুশি ভরে গেছেন, যেভাবে খুশি নাম দিয়েছেন বা জুড়েছেন। কোথাও কোথাও এর পেছনে বড় রকমের ষড়যন্ত্রও আছে, ছিল। সেখানে তারা কাজ করেছেন নিজেদের ইচ্ছে মতন, খুশি মতন, যা পেয়েছেন যা পেরেছেন তাই করেছেন, যা পারেননি যেমনভাবে পেরেছেন গোজামিল দিয়ে চলে গেছেন। পশ্চিমবঙ্গে সেটা সম্ভব নয়। এখানে প্রতিটা ভোটার জানেন তার ভোট কোথায়, জানেন তার বিএলও কে, জানেন কেবল নয়, জানানোর জন্য রাজনৈতিক সংগঠনের কর্মীরা রয়েছেন ছায়ার মতো পাশে পাশে। কাজেই চাপ বাড়ছে, কাজ শেষ না করতে পারার চাপ, ভুল হয়ে যাওয়ার চাপ, বিএলওরা আত্মহত্যা করছেন, মারা যাচ্ছেন। আর অন্যদিকে সেই মানুষজন যারা দিশাহীনভাবে খুঁজছেন তাদের নাম, নানান কাগজপত্র, তাদের মাথায় আতঙ্ক, পাঠিয়ে দেওয়া হবে তারকাটার বেড়ার ওপারে। 2002-এর তালিকায় আছে তো না মায়ের, বাবার, তাও তো সোনালী বিবি এখনো পেটে সন্তান নিয়ে বাংলাদেশে। এরকম আরো উদাহরণ তো রয়েছে। কাজেই তারা আতঙ্কিত, আতঙ্কিত তারাও যারা বিভিন্ন সময়ে নানান কারণে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে ঠাঁই নিয়েছেন, কোনো রকমে একটা ভাঙা সংসারকে অনেক পরিশ্রম দিয়ে তিলে তিলে সাজিয়েছেন, এবার নাতি নাতনির মুখ দেখে গেলেই হয়। এমন বয়সের লোকজনকে বলা হচ্ছে কাগজ আনো।
না ভোটার কার্ড হলেই হবে না, আধার কার্ড হলেও হবে না, 2002-এ নাম থাকতে হবে। যদি না থাকে, কোনো ভুলবশত যদি নাম না ওঠে, তাহলে তার বাবা মা, তার বাবা বাবা বংশতালিকা দরকার, এদেশের নাগরিকত্বের প্রমাণ দরকার। কে দেবে সেই প্রমাণ? যে গত 5টা লোকসভা 6টা বিধানসভায় ভোট দিয়েছে এই সরকারকে, সরকারকে নির্বাচিত করেছে, সেই সরকার আজ তার কাছে কাগজ চাইছে। কাগজে কলমে প্রমাণ করতে হবে তুমি দেশের নাগরিক, না হলে তার কাটার ওপারে। আচ্ছা, ওরাই বা নেবে কেন? তাহলে নোম্যান্স ল্যান্ডে শীতে কুকড়ে লাশ হয়ে যাও, সে লাশ গোর দেওয়া হবে না পোড়ানো হবে তাও জানা নেই, কারণ সে তো বেনাগরিক। অভিযোগটা কিসের? অনুপ্রবেশের। যদি সত্যিই কোটি কোটি মানুষ ভারতে ঢুকে পড়ে থাকে, ভালো করে শুনুন, যদি সত্যিই কোটি কোটি মানুষ ভারতে ঢুকে পড়ে থাকে, তার প্রাথমিক এবং সবচেয়ে স্পষ্ট প্রভাব পড়ার কথা কোথায়? সীমান্তবর্তী রাজ্যগুলোতে, বিশেষত পশ্চিমবঙ্গে। কিন্তু জনগণনার তথ্য একেবারে আলাদা, অন্য একটা ছবি আমাদের সামনে এনে ধরছে। বাংলাদেশ সীমান্তবর্তী বাংলাভাষী অধ্যুষিত রাজ্যগুলোর জনসংখ্যা বৃদ্ধির হার জাতীয় গড়ের চেয়ে বেশ কম। কোটি কোটি লোক ঢুকছে, অথচ জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে না। কি ম্যাজিক? 2001 থেকে 2011 সালের মধ্যে জনসংখ্যার বৃদ্ধির জাতীয় গড় ছিল 17.7, আর পশ্চিমবঙ্গে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 13.8। 17.7 হচ্ছে জাতীয় গড়। কাদের জন্য? ওই বিহার ইউপির জন্য। আর পশ্চিমবঙ্গে জনসংখ্যা বৃদ্ধির হার কি কত? 13.8। মাথায় রাখুন, পশ্চিমবঙ্গে কিন্তু প্রায় 28-29% মুসলমান আছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ গন্ডায় গন্ডায় বাচ্চা পয়দা করার। সেখানে 13.8% জনসংখ্যা বৃদ্ধির হার, আর জাতীয় গড় কত? 17.7। অসমে এই সংখ্যাটা 17.1, ত্রিপুরায় 14.8। শুভেন্দু টাইপের রাজনীতিবিদ আর তাদের তাবেদার কিছু মিডিয়ার অনুপ্রবেশের স্রোতের তত্ত্ব সত্যি হলে এই রাজ্যগুলোর জনসংখ্যা বৃদ্ধির হার জাতীয় গড়ের থেকে অনেক বেশি হতো, উল্টোটা হতো। অর্থাৎ বিরাট বিশাল সংখ্যায় অবৈধ অনুপ্রবেশের কোনো প্রমাণ নেই, কিন্তু সেই অনুপ্রবেশকারী খোঁজার নামে এক নৈরাজ্য শুরু হয়েছে। জলপাইগুড়ি মেটেলি ব্লকের ক্ষুদিরামপল্লীর বিএলএ ছায়া দে উচ্চ রক্তচাপজনিত সমস্যার জেরে মালবাজারে হাসপাতালে ভর্তি আছেন। কলকাতা বেলেঘাটার 34 নম্বর ওয়ার্ডের বৈঠক চলাকালীন 205 নম্বর পার্টের বিএলও অনিমেষ নন্দী অসুস্থ হয়ে পড়েছেন। বোলপুর শ্রীনিকেতন ব্লকের লোহাগড়ের 178 নম্বরের বুথের বিএলও গোলাম নেহেরু মণ্ডল মানসিক চাপে অসুস্থ হয়ে পড়েন।
কোন্নগর পুরসভার 19 নম্বর ওয়ার্ডে অসুস্থ হয়ে পড়েন অঙ্গনওয়াড়ি কর্মী বিএলও তপতি বিশ্বাস। রায়গঞ্জ ব্লকের কসবা মহেশ্বর বুথের প্রাথমিক স্কুলের শিক্ষক বিএলও কৃষ্ণপদ সরকার মাথা ঘুরে পড়ে গেছেন। সাত সকালে বাড়ির উঠোন থেকে উদ্ধার হলো 48 বছর বয়সী শান্তিমণি এক্কার মৃতদেহ, এক বুথ লেভেল অফিসারের ঝুলন্ত দেহ, বিএলও। পেশায় তিনি অঙ্গনওয়াড়ি কর্মী। মালবাজার থানার রাঙামাটি গ্রাম পঞ্চায়েতের নিউ গ্ল্যাঙ্কো চা বাগানে বুধবারের ঘটনা। পুলিশ এবং স্থানীয় সূত্র বলছে, শান্তিমণি শুধুমাত্র হিন্দি জানতেন, বাংলা লিখতেই বা পড়তেই জানতেন না। তাকে সেই কাজ করতে দেওয়া হয়েছিল। নিজের বাড়ির এলাকার 101 নম্বর বুথে বিএলওর দায়িত্বে ছিলেন তিনি। প্রতিদিন স্যার ফর্ম পূরণ করে নানান প্রশ্নে নাজেহাল হয়ে বাড়ি ফিরতেন। সেই আতঙ্কে তিনি গলায় দড়ি দিলেন। এবং খেয়াল করুন, আজ 20 তারিখ, এখনো প্রায় 15 দিন সময় আছে, কাজ চলছে, সেসবের পরে সংশোধিত তালিকা বের হবে। কেবল সাধারণ ভুলের জন্যও যদি কারোর নাম বাদ পড়ে, যা পড়বেই, তাহলে সেদিনের মৃত্যু মিছিল কোথায় গিয়ে দাঁড়াবে? বিহার জয় হয়ে গেছে, সেই আনন্দে বাংলা জয়ের খোয়াব নিয়ে বঙ্গে আসছেন বিজেপি নেতারা, আসছেন অমিত শাহ। কতগুলো মৃত্যুর দায় নেবেন তারা? কতগুলো লাশ বইবেন তারা? এই মৃত্যুর দায়ভার তাদের উপরে পড়বে না? এই লাশেদের সারি তাদের চোখে পড়ছে না? আমরা একবার বহু লাশ, বহু রক্ত মাড়িয়ে এক স্বাধীন দেশে বাঁচার স্বপ্ন দেখেছি। আমাদের বাংলার কিশোর কিশোরী, যুবক যুবতীরা ফাঁসি কাটে প্রাণ দিয়েছেন, কালাপানি খাটতে চলে গেছেন আন্দামানে। মুচলেকা দিয়ে কেউ ছাড়া পাননি। পূর্ণ মেয়াদের জেল খেটে বাইরে এসে দেখেছেন তাদের দেশ ভাগ হয়ে গেছে, তার ঠিকানা বদল হয়ে গেছে। এসব তো মোদি শাহেরা দেখেননি। গুজরাট থেকে একজনের নাম জানা নেই যিনি স্বাধীনতা সংগ্রামে ফাঁসি কাটে চলেছেন। সেই স্বাধীনতার আগে এই বাংলাতে বেনিয়াগিরি করতে এসছেন, সেটা জানা আছে। সেই দুই গুজরাটির এই লাশের পাহাড় ডিঙিয়ে ভোট প্রচার করতে আসতে কোনো দ্বিধা নেই, কোনো লজ্জা নেই। কিন্তু মাথায় রাখবেন, প্রতিটা জনসভাতে এই মৃত্যুর হিসেব নেবে বাংলার মানুষ। তৈরি থাকুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।